বর্ষায় জলের তরে ভেঙে গিয়েছে বাঁশের সাঁকো, হেঁটে নদী পার করছে স্কুল পড়ুয়ারা। জলপাইগুড়ির সাহেববাড়ি প্লেন ঘাটি সংলগ্ন এলাকার পাঙ্গা নদীতে নেই কোনো সাঁকো। যাও একটা ছিল, তাও এখন ভাঙা। যাতায়াতের জন্য নদী পারাপারি হলো এখন একমাত্র ভরসা এলাকাবাসীদের। সাঁকো ভাঙা থাকায় হেঁটে নদীর জল পেরিয়ে স্কুল যাতায়াত করতে হয় পড়ুয়াদের। সারা বছর কম বেশি জল জমে থাকে এই নদীতে। এলাকার উদ্যোগে নদীর উপরে বাঁশের সাঁকো তৈরি হলেও তা বর্ষাকালে জলের তরে ভেঙে যায়। ফলে ওই এলাকার স্কুল, কলেজ, অফিস কাছারি ও ব্যবসায়ীদের জন্য এটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কাছেই মুন্নাস হ্যাপি হোম স্কুল। এদিন দেখা গেল ছাত্রছাত্রীরা নদী পার হয়ে স্কুলে যাচ্ছে। চটি হাতে নিয়ে নদী পার হতে দেখা গেল ছাত্রছাত্রীদের। এহেন সমস্যার কথা স্বীকারও করেছেন তারা। এ ব্যাপারে তারা কি বললেন, চলুন জেনে নেওয়া যাক।
আমরা এই অরবিন্দু আনন্দনগর থেকে যাচ্ছি মুন্না বাহাদুর মুন্না স্কুলে। আর আমাদের হলো প্রবলেম, বর্ষাকালে তো আমাদের ব্রিজ থাকে না, তো আমাদেরকে ঘুরে যেতে হয় 6 কিলোমিটার 5 কিলোমিটার করে সাইকেলে। তো আপাতত এখন নদীর জল কম আছে, তাই নদীতেই যাচ্ছি।
তো এটা আপনাদের অসুবিধা হচ্ছে না এই যে ভিজে যায় কোনো সময়?
হ্যাঁ, অসুবিধা, ভিজে যাচ্ছি, কোনোদিন জল বেশি হচ্ছে, বাইরে যাচ্ছে, অনেকজনই যাইতে পারছে না, তো এইভাবেই তাও যাচ্ছি জামা কাপড় পাল্টা পাল্টা।
কি চাচ্ছ তোমরা, মানে এই নদীতে একটা সাঁকো হলে কি কেমন হয়?
নদীতে একটা ব্রিজ হলে আমাদের সুবিধা হয়, ভালো, সবাই সুবিধা হয় স্কুল।
এইটা হলো কি ধাজাই বস্তি, আমার মুন্না হ্যাপি হোম হাই স্কুলে যাই।
এটা কোন নদী পার হও?
এটা পাঙ্গা সাহেববাড়ি।
তো এই এখন এইভাবে নদী পার হয়ে স্কুলে যাও?
হ্যাঁ, যখন বন্যা হয় ওই যে পাঙ্গা দিয়ে ঘুরে যাই, 3-4 কিলোমিটার হয়।
3-4 কিলোমিটার হয়।
হুম।
তো এই এখন এই সময়টা এই দিক দিয়ে হাঁটা পথে যাও?
হ্যাঁ।
তো এই নদী পার হতে তোমাদের ভয় লাগে না?
না। না।
প্রায় আজকে মানে ব্রিজটা তো অনেক বছর থেকে যাতায়াত করতেছি আমরা, কিন্তু এই ভাঙার হচ্ছে এক বছর হয়ে গেল, কিন্তু এখনো ব্রিজটা হচ্ছে না। হবে হবে করছে পঞ্চায়েত, কিন্তু হচ্ছে না।
এটা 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 কোন এলাকা?
এটা হচ্ছে অরবিন্দ অঞ্চলে।
আর এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি পাঙ্গায়।
এই প্রতিদিন এভাবেই যান?
হ্যাঁ, এইভাবেই প্রতিদিন যাতায়াত করি। রাত্রিবেলা কোথাও যাবো তারও উপায় নাই, একটা কিছু ওষুধ টষুধ আনতে যাবো তারও উপায় নাই। ব্রিজটা খালি হবে হবে করছে, কিন্তু আর হয় না।
শুধু স্কুল পড়ুয়া নয়, ৮ থেকে ৮০ সকলেরই হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। প্রশাসনের নজরে কবে পড়বে গ্রামবাসীদের এই করুণ অবস্থা, এখন সেটাই দেখার। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।